ক্লান্তি দুর্বলতা দূর করার জন্য কিছু পুষ্টিকর খাবার রয়েছে, যে খাবারগুলো খেলে আমাদের শরীরে খুব দ্রুত শক্তি বাড়ে। ১ নম্বরে কলা। কলা খুবই সুস্বাদু এবং সহজলভ্য একটি খাবার। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, কার্বোহাইড্রেট থাকে, এছাড়া ভিটামিন B6 থাকে। প্রতিদিন একটি অথবা দুইটি পাকা কলা খেলে আমাদের শরীরে খুব দ্রুত শক্তি বাড়ে। পাকা কলা খেলে আমাদের ঘুম অনেক ভালো হয়, আমাদের হার্ট ভালো থাকে, যাদের প্রেশারের সমস্যা থাকে প্রেশার নিয়ন্ত্রণে থাকে। তাই প্রতিদিন একটি অথবা দুইটি করে কলা খেতে হবে। কলা খেলে শরীরের শক্তি খুব দ্রুত, অর্থাৎ এনার্জি বুস্ট খুব তাড়াতাড়ি হয়। ২ নম্বরে বাদাম। শরীরের শক্তি বাড়াতে বাদাম খুবই উপকারী। কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, আমন্ড এগুলো খেলে শরীরে খুব দ্রুত শক্তি বাড়ে, কারণ বাদামে রয়েছে প্রচুর antioxidant, folic acid, omega 3 fatty acid এবং প্রোটিন। প্রতিদিন এক মুঠো করে বাদাম।